হয়েছে এরকম একটা তথ্য আমরা সরজমিনে এসে কিছু দেখলাম। আসলে মূল ঘটনাটা কি হয়েছিল একটু পরিচয় একটু বলেন।
পরিচয়টা বলি, আমি HMK Azad Swapan, আমার বাবার নাম মৃত আবুল হোসেন মাখন, আমার বাড়ি ঘুনিকিশোর, দেলদুয়ার থানা। তো আমি আসলে মেনলি থাকি ঢাকাতে, আমি ঢাকাতে জব করি। তো আমার বাড়িতে তো আমার মা একা থাকতো সবসময়। তো সামান্য একটু আমার মায়ের শরীরটা খারাপ ছিল, বিহান আমি দেশে একটু বাইরে যাব, সেই ক্ষেত্রে মাকে আমি ঢাকায় নিয়ে যাই 10-12 দিনের জন্যে। তো এই 10-12 দিনের জন্য ঢাকা আমি গতকালকেই কেবল দেশে আসছি শ্রীলঙ্কা থেকে। আসার পরে আজকে আমি প্রথম অফিস করতেছি। তো আমার প্ল্যান ছিল যে আগামী 2 দিন পরে মাকে বাড়িতে নিয়ে আসবো। মেন টাইম আজকে বিকালবেলায় বাড়ি থেকে ফোন দিছে যে আপনার ঘরে সব চুরি টুরি হয়ে সব।
ফোনটা কে দিছে?
ফোনটা দিছে আমাদের পাশের বাড়ির এক পিচ্ছি, যে আমার ভাতিজি, উনি দিছে। ও খুব খেলতে আসছে, তো দেখে যে দরজা ভাঙ্গা, দরজা তালা নাই। তখন আর সন্দেহ হয়েছে। ও গিয়ে ওর আম্মুকে বলছে যে আম্মু দেখো দাদুর ঘরে তালা ভাঙ্গা।
হুম।
দৌড়ে আসছে, এসে দেখে যে তালা ভাঙ্গা। সবাই ঘরে ঢুকে দেখে যে এরকম সবকিছু নাই, সবকিছু তছনছ করে সব নিয়ে গেছে। তো আমার প্রশ্নটা হলো যে এখানে যে ক্ষতির পরিমাণটা যদি আমি আপনাকে বলি যে কি পরিমাণ ক্ষতি হয়েছে, যদি আমি একটু আপনাকে বিশ্লেষণভাবে বলি, আমার এই ঘরের মধ্যে চারটা লকার আছে, that means আলমারি ইউজ করে।
হুম। হুম। হুম।
এই আলমারিটা ইউজ করে আমার বোনেরা, আমার বোনদের জন্য ইউজ করা হয়। এই দুইটা ড্রয়ার তারা ইউজ করে। আমার বোনেরা যখন ঢাকায় থাকে তারা আসে, এসে তারা এই দুইটা ড্রয়ার ইউজ করে এবং তাদের মূল্যবান জিনিসপত্র এই ড্রয়ারগুলোর মধ্যে রাখে। তো এই ড্রয়ার দুইটা ড্রয়ারে মিলা অ্যাজ পার মাই অ্যাজামশন, আমি তাদের সাথে যেটা কথাটা বলে যেটা জানতে পেরেছি যে এখানে তারা যে কিছু টাকা এবং কিছু স্বর্ণালঙ্কার যারা রাখছে, তাতে তার মানে আর্থিক মূল্য যেটুকু আসবে তাতে প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো হবে এখানে, শুধু এটাতেই, এই
হুম।
হুম।
আলমারিটাতেই। এটা শুধু বোনদেরটা। পাশে যে আমার মায়ের আলমারিটা আছে সেটাও এরকমই ভাঙছে। সেখানে আমার মায়ের কিছু একটা কানের দুল, একটা চেন, 60,000 বা 70,000-এর মতো টাকা হবে, যেটা মায়ের জমায়, যেটা আমরা দেই, আমি দেই, আমার বোনেরা দেয়, সবাই মাকে দেই, মা ওই টাকাগুলো জমায় আলটিমেট।
বলতে দেন। হুম। হুম।
Because of আমরা সব কিছু বাজার করে দিই, কিন্তু মায়ে কিন্তু ওই টাকাগুলো জমিয়ে রাখে।
হুম।
তো ওইরকম প্রায় 60-70 হাজার টাকার মতো হবে, যেটা মা আমাকে বললো, অ্যাজামশন যে 60-70 হাজার টাকার মতো হবে। আর কানের দুল আর হলো একটা চেন, that means দুইটা মিলে নিয়ার অ্যাবাউট এক ভরির মতো হবে। তো সেখানে আমরা যদি ধরি 1 লাখ, 1.5 লাখ, that means near about 2 lakh টাকার মতো ওইখানে 2 লাখ টাকার মতো, এখানে গেছে 2.5 লাখ টাকার মতো, 4.5 লাখ টাকা শুধু এইখানে দুইটা জায়গাতেই গেছে। ইভেন যত ধরনের কাপড় টাপড় ছিল, দামি দামি কাপড় যা ছিল সব কাপড় নিয়ে গেছে, কোনো কিছু রাখেনি, দুইটা আলমারি সব। এবার আমরা আসি, এই কাপড় টাপড় সব তো নিল, ইভেন বেশ কিছু জরুরি জিনিসপত্র ছিল এখানে, কিছু ফ্যান ছিল, লাইট ছিল, ভালো ভালো চার্জার লাইট ছিল, ফ্যান ছিল, এগুলো সব কিছু নিয়ে গেছে।
হুম।
ইভেন আমার এখানে একটা IPS এর ব্যাটারি ছিল, ব্যাটারিটা খুলে নিয়ে গেছে।
কোন জায়গাটা ছিল একটু যাই একটু দেখি, চলেন যাই।
এই যে কানেকশন ঠিকই আছে, কানেকশন রেখে ব্যাটারিটা খুলে ব্যাটারিটা নিয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ,
এই ব্যাটারি, ইভেন এই চার্জার যে ফ্যানগুলো, আলাদা ফ্যান থাকে এটার জন্য, এই সোলারের জন্য আলাদা ফ্যান থাকে, সেই ফ্যান ছিল 3-4টা, সেই ফ্যানগুলো সহ ব্যাটারি সহ এগুলো সব খুলে নিয়ে গেছে। ইভেন এই আলমারিগুলোতে যদি বলি, একটু যদি দেখাই, এটা আমার মায়ের আলমারি, এটা আমার মা ইউজ করে, এটা এই দুটাতেই মা ইউজ করতো। এটা একটা ফ্যান নিতে পারে নাই, মেবি সামহাও রয়ে গেছে। এটা লকারটা ছিল মায়ের, যেটা আমি বললাম যে মায়ের লকার থেকে সব নিয়ে নিচ্ছে। এই দুটা লকার ছিল, এই দুটা লকার মা ইউজ করতো। এইখানে যে জিনিসগুলো মায়ের রাখার কথা ছিল, আমি বলছিলাম যে কথাটা, এটা ছিল ভিতরে মায়ের যে জিনিসগুলো, এই ভিতর থেকে সেটা খুলে এই যে লকার সব এখানে ফেলে এখান থেকে সব এগুলো সব নিয়ে গেছে।
হুম হুম হুম।
তো আলটিমেট এটা আমি মানে খুব shock, very shock, because of গ্রামের ভিতরে আশেপাশের মানুষ থাকা অবস্থায় এরকম একটা ক্ষতি মানুষ করবে, এটা it's not accepted.
এলাকায় তো সন্দেহ করেছেন
তো আপনার কাছে একটু বিষয় আমার জানতে ইচ্ছা যে এই বাড়িতে লোক থাকে না, অথচ আপনি বলছিলেন যে বেশ কিছু স্বর্ণের কথা, কিছু টাকার কথা বলছিলেন, ব্যাখ্যাও দিলেন। কিন্তু প্রশ্ন হলো যে আপনার বাড়ি থেকে ইতিপূর্বে এ ধরনের কোনো ঘটনা কি ঘটছে না এই first?
No, no, this is the first time, this is the first time.
এই first Time. এই ফার্স্ট টাইম।
এরকম আর কখনো হয়নি।
আসলে আপনার সন্দেহের তীরটা আসলে কোন দিকে, মানে কি মনে হয় আপনার?
আসলে এই মুহূর্তে তো আমি যে ছিলাম থেকে থাকি ঢাকাতে, আর বেসিক্যালি এই লাস্ট 15 দিন আমি ছিলাম দেশেরও বাইরে,
হুম
কারোর
হুম।
আমি ছিলাম শ্রীলঙ্কাতে।
সাথে শত্রু আছে কিনা।
তো আসলে আলটিমেট যে ঘটনাটা কোথায় থেকে কিভাবে কে করলো, এটা একটু গেস করতে গেলে আমার মনে হয় যে এখানে যারা আছে আশেপাশে তাদের সাথে একটু কথা বলা বা একটু যোগাযোগ করলে আমার মনে হয় যেটা আমরা একটা রেজাল্ট পেয়ে যাব, আমার মানে মনে হচ্ছে আর কি।
আপনার ব্যক্তিগত কোনো ইয়ে আছে কিনা কারোর সাথে?
না, আমার ব্যক্তিগত এরকম যে একটা ইন্ডিকেট করে এরকম যে এই লোকটা এরকম করছে, not like that, এরকম না। তো এই কাজটা অন্য গ্রামের লোক এসে করে নাই, দূরের মানুষ এসে করে নাই, আমার আশেপাশের লোকই করছে।
ইয়েস।
তো আশেপাশের লোক যারাই করছে, যেই লোকটাই করছে, আমি চাই তাদের ফাইন্ড আউট করে সম্মিলিতভাবে ফাইন্ড আউট করে তাদের একটা সুস্থ বিচার হোক। সেই বিচারটা এই জন্যে হোক যে ক্ষতিটা আজকে আমার হয়েছে এই ক্ষতিটা যেন কালকে আর অন্য কারণ না হয়। আমার মেন ভিউটা এখানেই। যে ক্ষতিটা আমার আজকে হলো আমি হয়তো বা এটা পুষে ফেলতে পারবো এনিহাউ, বাট এই ক্ষতিটা যেন কালকে অন্যজনের কারণ না হয়, আমার ওপিনিয়নটা এখানেই। আমি চাই সবাই সম্মিলিতভাবে এটাকে ফাইন্ড আউট করে এই সলিউশনটা হোক, যে আজকের পর থেকে from today it will be not again.